সকাল 10টা 30 মিনিট। আমরা দুজনে সকাল সকাল কোথায় যাচ্ছি? ব্যাগ গুছিয়ে আমরা দুজনে অটোরিকশা করে এত হাসি খুশি মনে কোথায় যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ 10 মাস সেই অপেক্ষার পরে আজকে সেই খুশির দিনটি। হঠাৎ করেই সকাল থেকে ওর শরীরটা খারাপ ছিল, তো এই জন্য আমরা চিন্তা করলাম যে হসপিটালে যোগাযোগ করা উচিত। তাই হসপিটালে যোগাযোগ করলাম এবং প্রায় 15-20 মিনিটের মধ্যে হসপিটালে পৌঁছে গেলাম।
তোমার অনুভূতি কি?
একটি ইসিজি করার পরে
অনেক ভালো। নার্ভাস হওয়া যাবে না, ঠিক আছে?
ওটিতে নেওয়ার পূর্বে যাবতীয় যত কিছু আছে ডাক্তার সেগুলো করতে থাকলো।
নার্ভাস হবা না, আমি আছি অপারেশন থিয়েটারের বাইরে।
ডাক্তার বলতে নার্স, যারা দায়িত্বরত নার্স আছে তারা। তো দুজনেই হাসি খুশি এবং মনে হচ্ছে কিছুই না, ঠিক আছে, সব কিছু মানে নর্মালাইজ নিচ্ছিলাম, কাউকে কেউই বুঝতে দিচ্ছি না,
ভালো হবে। এই ভিডিও বড় হইলে বাবু দেখতে পারবে যে একটা মার এবং বাবার কতটা কষ্ট তাদের জন্য, ঠিক আছে? যাতে বাবা মার সাথে খারাপ ব্যবহার না করে।
নার্ভাস কেউই হচ্ছে না।
এই ভিডিও দেখে অন্তত বুঝবে যে বাবা মার সাথে খারাপ ব্যবহার করার আগে।
যদিও মনে মনে দুজনেই নার্ভাস, কিন্তু সামনাসামনি কেউই নার্ভাস নয়। তো নার্স আসছে যাচ্ছে, মানে তাদের কার্যকলাপ চলছে। ওটিতে নেওয়ার আগে তাদের অবশ্যই পেশেন্টের প্রেশার চেক করে, যে নিয়মিত যেগুলো আর কি থাকে তাদের নিয়মগুলো দেখে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই অবস্থায় আসলে একটা মেয়ের অবশ্যই টেনশন হয়, অনেক সময় প্রেশার লো হয়ে যায়, এই জন্য আর কি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
এর মধ্যেই আমি বসে আবার আপনাদের জন্য একটি ভয়েস দেই, কারণ মনে করছি হয়তোবা পরে ভয়েস দিতে পারবো কি পারবো না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে আমার থাকতে হবে।
সবার এমন একটা দিন যেন আসে,
এই জন্য চিন্তা করছিলাম যে হয়তোবা ভয়েস আমি দিতে পারবো না, তার জন্য আপনাদের জন্য একটি ভয়েস দিচ্ছিলাম।
একটা সন্তান জন্মের আগে কষ্ট করে
তো সেখানে বসেই আর কি, অথচ কাজ চলছে ওদিকে। হয়তোবা সবাই মনে করবেন যে
তুলে ধরে, এমনকি ভবিষ্যতের জন্য বড়
এই অবস্থায় মানুষ থাকে টেনশনে আর ইনি ভিডিও করতেছে, তো এরকম মনে করাটা স্বাভাবিক ব্যাপার।
খারাপ ব্যবহার না, ঠিক আছে? যাতে
আমরাও অনেক সময় কমেন্টসও করে বসি, কিন্তু আসলে সন্তান যখন বড় হয় তখন বাবা মায়ের প্রতি তাদের যে খারাপ আচরণ, এই জিনিসগুলো যেন না হয়, ঠিক আছে।
মানে না বাবা ভিডিওটি দেখে ভালো লাগবে, আমার চোখে
নিজের সন্তানকে এইভাবেই, এই জন্য এই ভিডিওগুলো করতেছি, যাতে সে বোঝে যে একটা বাবা মায়ের কতটা কষ্ট পোহাতে একটা সন্তানকে করতে, তাদের বড় করতে এবং তাদের পিছনে একটা বাবা মায়ের কত পরিমাণে ত্যাগ থাকে, কত ধৈর্য থাকে, কত কষ্ট সহ্য করতে হয়। যে সন্তান এগুলো দেখতে দেখতে বড় হবে এবং বড় হয়েও দেখবে যে এই ভিডিওর মাধ্যমে যে না, তার বাবা মা কত কষ্ট করছে তার জন্মের পূর্বে, তখন মনে করেন যে সেই বাবা মায়ের প্রতি তার ভক্তা শ্রদ্ধি বেড়ে যাবে।
এবং সে বাবা মায়ের প্রতি সবসময় নর্মাল থাকবে, বাইরের যে সমস্ত উগ্র বিহেভিয়ার সেগুলো করবে না, যেটা আমরা মনে করি আর কি। সবসময় সন্তানকে বুঝতে দেওয়া উচিত যে তার জন্য তার বাবা মা কতটা মানে তাকে কতটা ভালোবাসে এবং তার জন্য কতটা কষ্ট করছে আগে পরে। কারণ এটা অনুভব করতে পারে না, যখন এক সময় সন্তান বড় হয়ে যায় তখন এটা অনুভব করতে পারে না তারা, কারণ তারা সব কিছুই এটা তো দেখে অভ্যস্ত না, তাই না? অতএব এই জন্যই এই সমস্ত ভিডিওগুলো করছি। তো অনেকে অনেকভাবে ভিডিও করে, আমি হয়তোবা নতুন, তার কারণে এইভাবে ভিডিওটা করছি। তো যদি ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন যদি ভালো লাগে, বা ভিডিওতে করা মানে কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা চেষ্টা করব ভালো ভালো সুন্দর ভিডিও দেওয়ার, আপনাদের সময়গুলো যাতে ভালো কাটে সেই সমস্ত দিক বিবেচনা করেই আমরা ভিডিওগুলো তৈরি করব। তো সবারই ত্যাগ থাকে, বাবা মায়ের সন্তানের প্রতি ত্যাগ থাকে, সবারই আশা থাকে এমন একটা দিন আসার। তো আমরাও সেরকম। তাই যখন ওটিতে নিয়ে চলে যায় তারপর পরই অনেক সময়টায় মানে ভিডিও করতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। কিন্তু যখন তার আগে মুহূর্তে আমরা দুজনে ভালোই সময় কাটিয়েছি। ওটিতে নিয়ে 20-25 মিনিটের মধ্যে বাবুর
দাদু গৌরনদী পৌঁছে গেছে, গেছে আর।
আমার হাতে এসে পৌঁছায়। তো নিজেদের গার্জিয়ান না থাকার শর্তে আমি একাই ছিলাম, তার কারণে ভিডিও স্পষ্ট করতে পারিনি। আর রাত্র 2টার পরে সেই ভিডিও করার একটু চান্স পাই, কারণ সারা রাত্রই জাগনা ছিলাম আমি এবং আমার ওয়াইফ। বাবু যেরকম জাগনা ছিল তার সাথে আমাদেরও জাগতে হয়। তো কষ্ট তো করতে হবে, সন্তান বড় করতে হলে কষ্ট করতে হবে এবং এটা সবারই একটা আশা থাকে। আমি চাই যে সবাই এই সুখটা যেন উপভোগ করতে পারে। সবার প্রতি দোয়া থাকবে এবং আমাদের প্রতিও আপনারা দোয়া করবেন। আস্তে আস্তে পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাসায় ফেরার পথে সেই ভিডিওগুলো পরের পর্বে দেখাবো। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাই ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।